পিতা এবং পুত্র আল্লাহর কাছে আত্মসমর্পণ করল। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন স্বপ্নের মাধ্যমে, তিনি 3 দিন দেখিয়েছেন যে তোমার সন্তানকে কুরবানি করো। আমাদের দেশের অনেক ভাইয়েরা আলেমরা, তারা আলেম বলে থাকেন যে প্রিয় বস্তুকে কুরবানি করো। তারা বলেন যে আল্লাহ নাকি বলেছেন যে তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো, আর তিনি উট কুরবানি করতে থাকলেন করতে থাকলেন। এগুলো ভুয়া কথা, এগুলো মিথ্যা কথা। আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে বলছেন যে হে পুত্র, আমি স্বপ্ন দেখছি যে তোমাকে জবাহ করছি। কয়দিন স্বপ্ন দেখেছেন? পরপর 3 দিন স্বপ্ন দেখেছেন। প্রথম দিন স্বপ্ন, দ্বিতীয় দিন স্বপ্ন, তৃতীয় দিন স্বপ্ন। আর তৃতীয় দিন স্বপ্ন দেখার পর একদম ফিক্সড নির্ধারণ করে নিয়েছেন। তিনি নিশ্চিত হয়েছেন যে আল্লাহ তাআলা আমার পুত্রকে কুরবানি করতে বলছেন। তিনি কুরবানি করার জন্য প্রস্তুত হলেন। এই কথাই আল্লাহ তাআলা বলছেন যে পিতা পুত্র যখন আত্মসমর্পণ করলো, তাকে শুইয়ে দিল, শুইয়ে দিয়েছে, অস্ত্র কিন্তু চালান নাই। বলেছে অস্ত্র চালানোর পর কাটেনি, সেটা আবার ফেলে দিয়েছে, পাথর কেটে গিয়েছে, এগুলো ভুয়া কথা, এগুলো কোনো উল্লেখ নেই। বরং তিনি উপর করে ফেললেন। আর তখনই আমি তাকে ডাক দিলাম যে হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ। তুমি যেটা আমি তোমাকে নির্দেশ দিয়েছি তুমি সেটা বাস্তবে পরিণত করেছ। আমরা এমনইভাবে সৎকর্মশীল বান্দাদেরকে পুরস্কৃত করে থাকি। আমি তো চাইনি তোমার সন্তানকে। তিনি ডাক শোনার পর পিছনের দিকে তাকিয়ে দেখেন যে সুন্দর একটা ফুটফুটে সাদা ধবধবে একটা দুম্বা খাড়া হয়ে আছে। তিনি সেটাকে মিনার প্রান্তরে কুরবানি দিলেন, হাজিরা যেখানে কুরবানি দিয়ে থাকে। তো আমার এখানে বলার বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম দিলেন পুত্রকে কুরবানি করার জন্য। আসমান থেকে গায়েবী আওয়াজ হচ্ছে, আমি তোমার পুত্রকে চাচ্ছি না, বরং আমি চাচ্ছি যে তুমি আমার নির্দেশ ফলো করো কিনা। পিছনেই একটা দুম্বা কোত্থেকে চলে আসলো। এখানে কি আমাদের চিন্তার কোনো খোরাক নেই? আর আল্লাহ তাআলা কোরআন মাজিদে এই কথা উল্লেখ করলেন। কোরআন মাজিদের কোনো কথা কি একটা কেউ এ যাবৎ পর্যন্ত ভুল প্রমাণ করতে পারছে? কারো সাহস হয়েছে? হবেও না। কিয়ামত আল্লাহ তো চ্যালেঞ্জ দিয়ে রাখছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার শুরুতেই চ্যালেঞ্জ দিয়ে রেখেছেন যে কে আছে এরকম একটা তোমরা নাজিল করো দেখি আয়াত, ফাতু বিসূরাতিন মিন মিসলি, যে এইরকম আয়াত একটা তোমরা কে আছো তৈরি করে দেখাও দেখি। পারবে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না।